জমিনটাতে আমি নিয়ে আসলাম। তো আজকে এক বছর মতো হবে আর কি, 11 থেকে 12 মাস। এই জমিটার যে পেয়ারা গাছগুলো দেখছেন, এটা কিন্তু আপনার গোল্ডেন ফাইভ, যেটা সাদা বলে আর কি, এই সাদা পেয়ারাটার ভিডিও আপনাদের মাঝে আমি দেব। অনেক ভাই ইতিমধ্যে আমাকে বলছেন যে ভাই আমরা সাদা পেয়ারাটা ধরন এবং গাছ সহ আমরা দেখতে চাই, ফুল ফল সহ। সেই ভাইদের জন্য কিন্তু মূলত আজকে আমি এই ভিডিওটা উপস্থান করব। আসলে আপনারা দেখতে থাকবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা কিভাবে আপনার হচ্ছে কাটিং করা হয়েছে, ঠিক আছে, কত সুন্দরভাবে গোল করে আপনার কাটিং করা হয়েছে। দেখেন প্রত্যেকটা ডোগাতে, প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু আপনার পেয়ারা। গাছটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে আপনার গাছের নমুনা। আর কীটনাশক এবং সারের যে নিয়মটা কিভাবে আপনারা দিবেন, ঠিক এইভাবে হচ্ছে গাছের গোড়াতে কিন্তু এইভাবে কিন্তু সারটা প্রয়োগ করবেন। সো আপনারা দেখেন যে আসলে এটা কিন্তু গোল্ডেন ফাইভ, সেইভাবে আসলে এই আপনার হচ্ছে পেয়ারাটা কিন্তু আসলে সেভাবে বটনি হয় না, এই কারণে আপনাদের আমি দেখাতে পারতেছি না। অবশ্যই পরবর্তী যে ভিডিওটা থাকবে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখেন যে কত সুন্দর গাছগুলি আপনার সাইজ করা হয়েছে। এর ভিতরে এই যে কিছু পেঁয়াজ রসুন, এটা নিজের পারিবারিকভাবে যেটা হচ্ছে লাগে আসলে সাংসারিক বিষয়, এটা আসলে সেভাবে লাগাই রাখছে আর কি। আসলে জমিনটা হচ্ছে আমার না, অন্য একজনের। সো মাঠে আসলাম, তাই ভাবলাম যে আপনাদের মাঝে আমি এই ভিডিওটা উপস্থান করি। সো দেখেন ছোট্ট ছোট্ট গাছে শুধুই কিন্তু পেয়ারার ফল। যদি আমি এই গাছটা একটু দেখাই, প্রত্যেকটা গাছ দেখেন ফুল ফলে কিন্তু ভরা। এখানে পেয়ারা বানছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12টা, এমন টোটালে 12টা। দেখাই এই গাছটা তো যদি দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল। যদি আমি এই গাছটাতেও দেখাই, প্রত্যেকটা গাছে দেখেন ফুল ফলে কিন্তু ভরা, ঠিক আছে। সো এই গাছটার প্রচুর পরিমাণ ধরনশীল হয়ে থাকে এবং অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনারা পাবেন ইনশাল্লাহ।